আমরা প্রায় সকলেই আমাদের অ্যান্ড্রয়েড ফোনে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, কিন্তু একটি বিষয় আপনারা হয়তো অনেকে জানেন না যে এই ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক অ্যাপসে অটোমেটিক আমাদের যে মোবাইল নাম্বারগুলো আমরা মোবাইলে সেভ করে রাখি বা ডিলিট করে দিই, সেই নাম্বারগুলো সংরক্ষণ করে রেখে দেয়। হ্যাঁ, ঠিক শুনছেন যে আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে বা ফেসবুক অ্যাপস আছে, সেই ফেসবুক অ্যাপসে আমাদের সকল mobile number, Gmail address automatic save হয়ে যায় এবং ফেসবুক সেটিং সংরক্ষণ করে। আপনারা কিভাবে আপনাদের হারানো মোবাইল নাম্বার বা সেভ করা নাম্বারগুলো বা জিমেল নাম্বারগুলো খুঁজে পাবেন বা ফেসবুকে গিয়ে পাবেন, আমি আজকে আপনাদের মাঝে সে বিষয়টি শেয়ার করব বা দেখিয়ে দেব। তাহলে আমরা সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। আমরা আমাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসে প্রবেশ করব। ফেসবুক অ্যাপসে প্রবেশ করার পরে আমাদের যে কাজটি করতে হবে, ডান কোনায় উপরে দেখেন আমাদের একটি লোগো আছে, সেই লোগোর উপরে মানে আমাদের ফেসবুকের প্রোফাইল পিকচার আছে, পিকচারের উপরে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ডান কোনায় সেটিংসের একটি অপশান আসছে, সেই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আবার কিছু অপশান আসছে, দেখেন Meta account center, personal details, password and security, ad performance, verification. আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে বেশ কিছু অপশান আসবে। আমরা এখান থেকে একটু নিচে যাব, স্ক্রল করে করে your information and permission নামে একটি অপশান আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে বেশ কিছু অপশান চলে আসবে, access your information, download your information, transfer a copy of your information, search history. আমি জাস্ট অ্যাক্সেস your information নামে যে অপশানটি আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আবার বেশ কিছু অপশান চলে আসবে, আমরা একটু হোল্ড করব, দিয়ে স্ক্রল করে নিচে যাব। স্ক্রল করে নিচে গেলে পার্সোনাল ইনফরমেশন নামে একটি অপশান আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে বেশ কিছু অপশান পাবেন পুনরায়। এখান থেকে আপনারা জাস্ট your address book নামে একটি অপশান আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করব। Your address book, your address বুকসে click করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাব, যেখানে লোড হতে একটু সময় নেবে। দেখেন এখানে টোটাল কন্ট্যাক্ট নাম্বার আমার 186টি ফেসবুক স্টোরেজ করে রেখেছে। আমার যেগুলো আমি ডিলিট করে দিয়েছি বা যেগুলো আমি সেভ করে রেখেছি সবগুলো এখানে ফেসবুক স্টোরেজ করে রেখেছে, যা আমাদের অজান্তেই, যেটি আমাদের জন্য অনেক সময় উপকার হয়ে আসে বা অনেক সময় আমার ইনফরমেশন ফেসবুকের কাছে চলে যায়। আপনি এখান থেকে আপনার একটু চেক করে নেবেন যে আপনি যতগুলো নাম্বার আপনার হিস্টোরিতে, মানে এই ফেসবুক অ্যাকাউন্ট খোলার পরে যতগুলো নাম্বার সেভ করেছেন, ডিলিট করেছেন, আপনি এখানে সবগুলো পেয়ে যাবেন। আমি একটু স্ক্রল করে নিচে যাই, দেখেন যে আমার এখানে সবগুলো নাম্বার অটোমেটিক চলে আসছে। তাহলে আপনারা দেখে নিলেন যে আপনার ফেসবুকের কোথায় গিয়ে আপনার ডিলিট করা বা সেভ করা সকল কন্ট্যাক্ট নাম্বার কোথায় খুঁজে পাবেন বা কিভাবে খুঁজে পাবেন, আমি টোটাল ডিটেইলস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করি আপনারা এই সেটিংসটির মাধ্যমে আপনাদের হারানো বা সেভ করা সকল কন্ট্যাক্ট নাম্বার খুঁজে পাবেন এবং আশা করি এটি আপনাদের উপকারও আসবে। তাহলে যদি ভিডিওটি থেকে আপনারা কোনো উপকার পেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।